ফিরে আসলাম বিরতির পর। প্রধানমন্ত্রীর টিবি মুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসাবে আজ মোহনপুরে এক বিশেষ আয়োজন কর্মসূচি এবং তার সঙ্গে শিবিরের আয়োজন করা হয়। বিশেষ করে মোহনপুর কলকলিয়া গ্রামের মুন্ডাপাড়ায় আয়োজিত হয় স্বাস্থ্য শিবির এবং তারই সঙ্গে পুষ্টিকর খাবার, কম্বল বিতরণ করা হয় স্থানীয়দের মধ্যে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের রতনলাল নাথ, উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি পক্ষ থেকে আধিকারিকরা এবং তারই সঙ্গে যে অফিসার অ্যাসোসিয়েশন রয়েছে টিসিএস এর, সেক্ষেত্রে যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। পাড়ার সমস্ত লোকেদের শরীরে মাধ্যমে টিবি রোগের পরীক্ষা যার শনাক্ত করা হয়, চিহ্নিত হওয়া রোগীদেরকে বিনামূল্যে ঔষধ প্রদান, খাদ্য সামগ্রী প্রদান করা হয় এবং তারই সঙ্গে আগামী দিনে পুষ্টিকর খাবার এবং শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কম্বল বিতরণ করা হয় আজকের কর্মসূচির মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে আসছে আজকের এই বিশেষ কর্মসূচিকে ঘিরে মোহনপুর থেকে মন্ত্রী রতনলাল নাথ কি জানাচ্ছেন শুনুন।
আমরা আজকে এখানে এসেছি বিশেষ করে এই কলকলিয়া গ্রাম পঞ্চায়েতের এটা 2 নম্বর ওয়ার্ড, মুন্ডা বস্তি বলেন, মুন্ডাপাড়া। 3-4 বছর ধরে প্রায় 8 জন লোক টিবিতে মারা গেছে। এটা আমরা কেউ জানি না কিসের জন্য মারা গেছে। পরবর্তী সময় জানা গেল 8 জন মারা গেছে। এবং এছাড়া এবং তাদের সবার বয়স 38, 51, 39, 42, 40, এমন কোনো বয়স নয়। আবার অপুষ্টিজনিত বা অজানা রোগে মারা গেছে, এটাও সংখ্যা প্রায় 10 জন টিবিতে মারা গেছে, আর অজানা রোগে অপুষ্টিজনিত কারণে 8 জন মারা গেছে। এই খবরটা আমাদের এই পঞ্চায়েতের জনপ্রতিনিধি মেম্বার লিটন সরকার, সে আমাকে 3 দিন আগে জানায়। যাতে সাথে সাথে আমি বললাম এটা তো হতেই পারে না, টিবি এখন কিউরেবল ডিজিজ, এইটা কোনো মতেই হতে পারে না, তাহলে নিশ্চয়ই তারা অবহেলা এবং অসচেতন থাকার কারণে এটা হয়েছে। সাথে সাথে স্বাস্থ্য দপ্তরের সাথে যোগাযোগ করি, টিবি যারা ব্যাপারটা দেখে তাদের সাথে যোগাযোগ করি, এনএইচএম এর সাথে কথা বলি। সাথে সাথে তারা 1 মিনিটের মধ্যে রাজি হয়ে গেছে যে আজকে 26 তারিখ, আজকে যেন এখানে স্বাস্থ্য শিবির হবে। এরা সাথে সাথে টিম, আশা কর্মী টর্মী নিয়ে, টুয়ার টিম নিয়ে এখানে চলে এসেছে, আধুনিক গাড়ি টাড়ি স্পটে বলে দেবে কি রোগ কি না। এবং এর সাথে সাথে ওনাকে বলার পর টিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করি যে আপনারাও সাহায্যের হাত বাড়ান। সাথে সাথে আমার ডান দিকে বিজয়বাবু আছেন, বাঁ দিকে সুভাষবাবু আছেন, তারা অতীতেও বিভিন্ন রকম সাহায্য করেছেন, সমাজসেবায় এগিয়ে এসেছেন। তারা শুধু প্রশাসনের কাজ দেখছে না, সমাজসেবার কাজও আসে। তারা ঠিক করলো একটা করে ব্ল্যাঙ্কেট দেবে এবং 3টা করে আপেল দেবে, 4টা করে ডিম দিবে, একটা করে হরলিক্স দেবে। এরকম ভাবে তারাও সাহায্যের হাত বাড়ালো। এবং তাদেরকে নিয়ে আজকে এখানে ক্যাম্প 30-32টা পরিবারের সবাই প্রেজেন্ট আছে। আমাদের প্ল্যান হলো, আপনারা জানেন, এটা আপনাদেরও অনেকেরই অজানা থাকতে পারে, টিবি রোগ কিউরেবল। টিবি রোগ হলে সমস্ত ট্রিটমেন্ট ফ্রি, শুধু ট্রিটমেন্ট ফ্রি না, তার যে অন্যান্য যেমন খাওয়া দাওয়ার ব্যাপারে ওইটাও ফ্রি দেয়। অনেক জিনিস একটু আগে দেখেছেন, মসুর ডাল দিয়েছে, ডিম দিয়েছে, দুধ দিয়েছে, সয়াবিন দিয়েছে, ফ্রি দেবে। এবং
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনেও এই কর্মসূচি অব্যাহত থাকবে, জারি থাকবে। প্রত্যন্ত এলাকার মানুষজনকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার জন্য এই বিশেষ উদ্যোগ, তারই সঙ্গে টিবি মুক্ত ভারত অভিযান চলছে বর্তমানে এবং সেই অভিযানের অঙ্গ হিসাবে মোহনপুরে কোনো মানুষের মধ্যে টিবি রোগ আছে কিনা বা যদি থেকেও থাকে সেক্ষেত্রে নিরাময়ের কি কি উপায় রয়েছে সে সম্পর্কে আজকে স্বাস্থ্য শিবিরে চিকিৎসকরা পরামর্শ প্রদান করলেন। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।